ইফতার করার পর ভাত খেতে যেন কোনো কিছুতেই মজা পাওয়া যায় না, মানে ভালো লাগে না খেতে। তো এরকম যদি মাছের একটি ঝাল ঝাল রেসিপি থাকে তাহলে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আপনি ইফতারের পরও এটা দিয়ে ভাত খেতে পারেন, আবার সেহরির সময় খেতে পারেন। দারুণ কিন্তু মজা, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু খুব মজা। অনায়াসে আপনি এক প্লেট ভাত চোখ বন্ধ করে খেতে পারবেন। চলেন দেখে নেওয়া যায় রেসিপিটি। আমি অল্প উপকরণ এবং সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমি প্যানে তেল দিয়ে নিছি, আর রুই মাছ বা যে কোনো মাছ, আপনারা বড় মাছ নিতে পারেন, বড় মাছ দিয়ে এটা করলে ভালো হয়। আমি এখানে রুই মাছের চাকা ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন রুই মাছটা নিতে, রুই মাছের কাটা যেহেতু একটু কম থাকে এবং একটু বড় থাকে, বাছতে কিন্তু সুবিধা হয়। তো আমি হালকা একটু ভেজে নিব, ভেজে নিয়ে লবণ দিব পরিমাণ মতো আদা। আপনার যে পরিমাণ মাছ নেবেন সেই অনুযায়ী আদা দিবেন। আদাতে থাকলে মানে আদা দিয়ে খুব ভালো করে এখন মাছটা আমি ভেজে নিব। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। ভিডিওর দিকে খেয়াল করে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে আদা ভাজা, মাছ এবং আদা ভাজা হয়ে গেলে পেঁয়াজ অ্যাড করে দেব। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেবো শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া। এখানে আমার জিরা ধনিয়া দুটোই গুঁড়ো একসঙ্গে দিছি, তাই 2 টেবিল চামচ দিছি, যেহেতু একসঙ্গে গুঁড়া করা। খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিব। আপনাকে অনবরত নাড়তে হবে, কারণ যাতে পুড়ে না যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজার পর এরকম একটা কালার আসবে, খুব সুন্দর এবং সেন্ট বের হবে। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ মাছ তো ভাজা মধ্যে অনেকটা হয়ে গেছে। এখন জাস্ট গ্রেভিটা খুব ভালো মতো মাছের সঙ্গে মেশার জন্য আমি পানি দিব। একটু শুকায় আসলে আমি এরকম ফালি করা পেঁয়াজ দিব। এখানে আমি দুইটা পেঁয়াজ ফালি করে কেটে এইভাবে চাকা চাকা করে নিচ্ছি। দুইটা কাঁচামরিচ দিব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আপনারা চেষ্টা করবেন অনবরত নাড়তে, না হলে এক পাশে পুড়ে যাবে মাছটা। খুব ভালো করে নাড়ার পর ফাইনাল লুক এরকম আসছে। আর খুব সুন্দর সুগন্ধ বের হয়েছিল রান্নার। আমার রান্না শেষ, এ পর্যায়ে আমি উঠাই নেব। আর একটু ভাজার পর আমি উঠাই নেব। ভাজা কখন হয়ে গেছে বুঝতে পারবেন, এই যে তেল ছেড়ে আসছে মাছের গায়ে থেকে, আর মাছের কালারটা এই যে অনেক সুন্দর হবে। আমি এখানে লেবু ফালি নিছি। খাওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন লেবু ফালি দিয়ে খেতে, দারুণ মজার। খোদা হাফেজ।